এটাই সেই গোবিন্দগঞ্জের বর্ধনকুঠি, যেখানে আপনি চাইলে ঘুরে আসতে পারেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন দেয়ালের গায়ে কিছু আকার আকৃতি, যেগুলো প্রাচীন আমলের। আর এখন বর্ধনকুঠিটা পড়ে আছে, এখানে শুধু সাপ বিচ্ছুতের বসবাস। কিন্তু একটা সময় এটাই ছিল রাজা জমিদারদের প্রধান কার্যালয়। এটা সেই সিঁড়ি যেখানে দোতলায় যাওয়ার রাস্তা। তবে বর্তমানে এখানে গোবিন্দগঞ্জ সরকারি কলেজ গড়ে উঠেছে, বসত বাড়ি গড়ে উঠেছে। তো আপনি চাইলেও ঘুরে আসতে পারেন গোবিন্দগঞ্জ চারমাথা থেকে সোজা পূর্ব দিকে, সরকারি কলেজের পেছনেই অবস্থিত এই বর্ধনকুঠিটা।